আসসালামু আলাইকুম। ইলিশ মানেই বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব। আজকে আমি ইলিশ মাছের সিম্পল কিন্তু অনেক সহজ আর মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিব। তারপর সেখানে একটা তেজপাতা, ছোট এক টুকরো দারুচিনি আর একটা ছোট এলাচ দিয়ে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব। এতে করে তেলের মধ্যে মশলার সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপর তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন করে ভেজে নিব। তারপর এর সাথে দিব এক চা চামচ বাটা মশলা। এবার বাটা মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ আর এক চা চামচ লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো যত ভালো হবে রান্নাটাও তত ভালো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার প্রথমে ইলিশ মাছের মাথাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে এই মশলার মধ্যে কষিয়ে নিব। তারপর ইলিশের অন্যান্য পিসগুলো এর সাথে দিব। এবার সাবধানে মাছের পিসগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে মাছ কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নিব। এই কাজটা সাবধানে করতে হবে, কারণ ইলিশ মাছ অনেক নরম থাকে, এজন্য তোলার সময় এগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো তুলে নিয়েছি। এবার একই প্যানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কিছু কচুমুখী দিয়ে দিব। তারপর দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বাটা মশলা, কিছু পেঁয়াজ কুচি। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। এই কাজটা সময় নিয়ে করতে হবে। মাখানো যত ভালো হবে খাবারটা খেতেও তত ভালো হবে। আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর সাথে পরিমাণ মতো পানি অ্যাড করব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। পানিটা অনেক কমে গিয়েছে। এবার আমি এখানে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর এর সাথে একটু পানি দিয়ে দিব। এবার সব কিছু মিশিয়ে দিয়ে ঝোলটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি দুই মিনিট পর। ঝোলটা ঘন হয়ে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। কচুমুখী দিয়ে ইলিশের এই রেসিপিটা আমার অনেক ভালো লাগে। আপনারা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজটাকেও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।